দর্শক, আমার সামনে দারুণ একটা এরে বাছুর, খুবই সুন্দর একটা এরে বাছুর। আচ্ছা, এই এরে বাছুরটার মালিককে তার সাথে একটু কথা বলতে চাই। আপনি কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
1 2 3 4, এই পাঁচটা আপনার নাকি?
হ্যাঁ।
এই পাঁচটার ভিতরে এই বাছুরটা খুবই দারুণ লাগতেছে। এই বাছুরটা কত দাম চাচ্ছেন? এটার
দাম চাচ্ছে 65।
65 আপনি দাম চাচ্ছেন, কিন্তু যারা ক্রেতা তারা কি দাম বলছে মোটেও?
বলছে।
ঠিক করে বলেন কত বলছে?
50, 52।
আচ্ছা, 50 পর্যন্ত দাম বলছে। দর্শক, আসলে এই ধরনের বাছুরের 50-এর নিচে দাম বলা যায়ও না, কিন্তু বাছুরটা খুবই সুন্দর। আচ্ছা, এর বয়স কয় মাস হয়েছে?
তাতে নেই এখন।
ও এখনও দাঁতে নাই, 2 বছরের নিচে বয়সের, 1.5 বছর এরকম মনে হয়। যাই হোক, মনে করি 1.5 বছর হয়েছে। এই একটা সুন্দর একটা বাছুর, 2 বছর বয়স না হয়তো খাওয়ার উপযোগী হয় না,
ওই এক বছর খানি বয়স।
বছর খানেক বয়স, এটা পালতে হবে। মানে এ কোন জাতের বাছুর এটা?
ও দেশি।
আমাদের দেশি, দেশিটা তো বেশি বড় হয় না,
যাওয়াই খারাপ না,
মানে আমাদের দেশি গরুর তো এত বড় হয় না, আরও অল্প বড় হইতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তুমি এটার দাম 52 হইলে ব্যস্ত তাই বলতেছ, যারা ক্রেতা তারা তো কম বলতেছে। যাই হোক, ব্যস্ত থাকো দর্শক, এইরকম দাম এখানে। এর একটা কমপক্ষে 50-এর নিচে তো বেচাই যায় না, এর উপরে যদি হয় নাকি 55-এর নিচে বেচা যাবে না।
55-র নিচে বিশ্বাস।
এটা একটা দারুণ বাছুর, খুবই সুন্দর। দর্শক, আমি একটু কাছে যাই দেখি, মেলা দূরে বসে করতেছি তাই এনেছে, খুবই সুন্দর একটা বাছুর।
হ্যাঁ।
আচ্ছা, তোমার এই কালোটা কত চাচ্ছে? এই কালোটা
এর দাম চাচ্ছি 75।
75, এ তো বলিষ্ঠ, এ সাইজ না?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এগুলো জার্সি, জার্সিগুলো তো অনেক বড় হয়।
হ্যাঁ না, যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম চাইছো?
75।
75। এগুলো তো একই সাইজের দর্শক, এই একই সাইজে এই 75,000 টাকার দাম চাচ্ছে, কিন্তু এগুলো মেলা বড় হয়, অনেক বড় হয়।
হ্যাঁ হ্যাঁ,
এর বয়স মনে হয় 1 বছরের নিচে মনে হয় নাকি?
এরকমই।
এই 1 বছরের নিচে হবে বয়স, বেশি বয়স হয় না। ঠিক আছে, তোমাকে ধন্যবাদ, ভালো থাকো।